হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে তোমরা দেখেইছো সকাল সকাল আমরা ঢুকে গেছি মাইরুন গাঁয়ে। এখন আমাদের লাঞ্চ কমপ্লিট। আমরা লাঞ্চ করে এখন ভাবছি একটু গ্রামের দিকটা ঘুরে আসবো। ওপর থেকে দেখা যাচ্ছে যে কয়েকটা বাড়ি আছে নিচের দিকে, খুব বেশি বাড়ি নেই, যে বিশাল বড় গ্রাম তা না, কয়েকটা বাড়ি আছে। তো সেখানেই একটু যাব, একটু গিয়ে ঘুরে আসবো। তো ছেলেরা একটু পরে আসবে, আমাদের বললো তোমরা যাও গিয়ে ঘুরে এসো, তারপর আমরা নিচে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে, আর ওই যে চাষ হচ্ছে, এটা মনে হয় ওই স্কোয়াশ চাষ হচ্ছে, আর তারপর আরও অনেক কিছু চাষ হচ্ছে, ওগুলো তো আর চিনি না। ওই যে নিচে দেখতে পাচ্ছ কয়েকটা বাড়ি, ওখানেই আমরা নামবো।
ওই ফুলগুলোকে ভাবছি কিছু একটা এ করে আছে।
এই যে নামার সময় আমরা আবার একটু আলোচনাও করে নিচ্ছি যে কোনটা দিয়ে নামবো, কোনটা দিয়ে উঠবো, এটা দিয়ে ওঠা যায় কি না।
হ্যাঁ, নাহলে ওরা ওঠানামা করে তো।
পুরোটাই যাওয়া যায় হয়তো ওখানে।
এইটা দিয়ে এদের বাড়ির সামনে দিয়ে মনে হয় যেতে হবে।
সামনে দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে রাস্তা আছে।
আর ওইদিকে তো সেই সেই যে গ্রামটা, সেই বাড়িগুলো।
দেখে আসি একটু, ওইটুকুটা দেখে আসি চলো।
আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, আর তিনটে সাড়ে তিনটে তো বাজতেই যায়।
না, মেয়েটাকে শোয়াতে হবে, নাহলে না।
আর আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, কয়েকদিন আগেই পঁচিশে ডিসেম্বর গেছে, তো তার জন্য এরা হচ্ছে খ্রিস্টান, তো তার জন্য এই ক্রিসমাসের ডেকোরেশন করেছে।
হুম, বাহ, এখানে অনেক
দেখো কি সুন্দর সব সাজিয়েছে।
সব ছোট লোকাল টমেটো।
এইরকম
হুম
আর ওই যে ফলগুলো দেখছো, ওগুলো আসলে ফল নয়, আমরাও প্রথমে ভেবেছিলাম যে কোনো হয়তো ফল, পাহাড়ি ফল, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল টমেটো।
হুম, তো বলে নাই তো লাঠিও দেওয়া ছিল।
ওই গ্রামের লোকেদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম। আর ওখানে যে প্রচুর লোকজন আছে তাও না, এই এতগুলো দু তিনটে বাড়ি ঘুরলাম, একজন মাত্র ভদ্রমহিলার সঙ্গে কথা হলো, কারণ সেরকমভাবে কেউই নেই।
पीने का नॉट खाने का।
আর রুমটা শুধু দেখো কি সুন্দর সাজানো গোছানো, মনে হচ্ছে একটা হোমস্টে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কিন্তু ওটা ওদের বাড়ি।
হ্যাঁ, ও আমার মেয়ে ফোন আছে মানে ওর আর কোনো চাপ নেই। ওকে টয়লেট কর, না না, ছেলেকেও যদি ওদের ফোন দেখছে, হ্যাঁ ওকে ওই এক রুমে রেখে দিয়ে ফোন করো প্রিয়ালিদি, বলে আমরা আছি তোমরা। হ্যাঁ, হুম
ওকে বলে
আর ওকে বলে এসো যে আমরা আসছি এক্ষুনি।
হুম আর ওরা যদি মেয়েদের যদি জলও খেতে ইচ্ছা হয়, ও কৌশিকই খাইয়ে দেবে।
আর গ্রাম ঘুরবো বলে আমরা সবাই চলে এসেছি, কিন্তু আমাদের গ্রুপের বুবুনদা আসতে পারেনি, কারণ তার ছেলেটা একটু ছোট, তো ছেলেটা আছে।
ওই তো
আর আমাদের রুহি, তারপর ওর কৌশিকী দিদি, ঐন্দ্রি দিদি, ওদের সাথেই রুহি আছে। এবার আমরা সেটাই আলোচনা করছি যে ঐন্দ্রি দিদি আর কৌশিকী দিদির কাছে ওই বাচ্চাটাকে রেখে বরং চলে এসো, কারণ সবাই এসেছি ঘুরতে, একজন বাড়িতে হোটেলে থাকবে সেটা কি আর ভালো লাগে। আর আমরা ওপরে যাচ্ছি কারণ ওই নিচের ভদ্রমহিলা আমাদের জানালেন যে ওপরে একটা মনেস্ট্রি আছে, তো সেটা দেখার জন্যই আমরা যাচ্ছি, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছি না কোথায় মনেস্ট্রি।
ওই দেখ লক্ষ্মী ওই।
এই যে এতক্ষণ ধরে আমরা যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি, এই হচ্ছে মনেস্ট্রি। আমরা ভেবেছিলাম বিশাল কিছু মনেস্ট্রি দেখতে পাবো হয়তো, তো এটাই মনেস্ট্রি। আমরা তো মনেস্ট্রি খুঁজছি, বড় মনেস্ট্রি, তারপর দেখলাম এটাই, তো আমাদের মনে হচ্ছে এটাই হয়তো। যে এবার আমাদের গ্রামটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা হোমস্টেতে ফিরে যাব, গিয়ে নেব একটু রেস্ট, কারণ আবার সন্ধেবেলা বারবিকিউর ব্যাপার আছে, তারপর বাচ্চারা তো খুব আনন্দ করে, আমরাও খুব আনন্দ করি সন্ধ্যের দিকে।
চাষ হয়েছে।
আর এখানে দেখো কি সুন্দর ছোট ছোট গাছ লাগিয়েছে, কিছু একটা চাষ হচ্ছে, কি চাষ হচ্ছে আমরা ঠিক বুঝতে পারলাম না। আর আমরা হোমস্টেতে ফেরার জন্য ভালো রাস্তা দেখতে পাচ্ছি না, ভালো ভালো রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের আরও অনেকটা উঠতে হবে, তো আমরা বনের ভেতর দিয়ে একটা রাস্তা দেখতে পেয়েছি যেটা দিয়ে আমরা ইজিলি হোমস্টেতে পৌঁছে যাব, তো আমরা সেই শর্টকাটটাই নিয়ে নিলাম।
কোথায় যাচ্ছিস
আর দেখো ওদিকের ভিউটা কত সুন্দর লাগছে।
বনে ফোনে
স্ট্রং আছে কিন্তু, আর বললে হবে না।
সব ভেজিটেবলস খাওয়াচ্ছে ওকে।
হ্যাঁ।
দাও।
আর গ্রামটা ঘোরাতে ঘোরাতে ভুলেই গেছি যে তোমাদের রুম ট্যুরটা দেওয়াই হয়নি। চলো আমাদের রুমের ভিডিওটা তোমাদের ভালো করে দেখায়। আর এখন তো বাজে চারটে, এখনই বেশ ঠান্ডা, তো রাতে যে কী অবস্থা হবে সেটা বুঝতেই পারছি। তো ভালো বেশ মোটা মোটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে অনেকগুলো, এদিকের বেডে দুটো, আবার ওদিকের বেডে দুটো। আর এই যে হোমস্টেটা তোমরা দেখছো এটা কিন্তু পুরোটাই কাঠের আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো আমরা একটু এবার রেস্ট নিয়ে নিই। আর রুহিকে একটু না শোয়ালে ও আবার সন্ধ্যেবেলা আনন্দ করতে পারবে না, থার্টি ফার্স্ট নাইটের মতো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
এই যে এখন হয়ে গেছে সন্ধে, আর আমি শুয়েছিলাম, বাইরের লাইটটা এত চোখে লাগছে, তখন আমার মনে হলো না আগে বাইরের ভিউটা গিয়ে দেখি। এখন কিন্তু সবাই যে যার রুমে ঘুমোচ্ছে, তো আর আমি আছি এখানে, আর ওদিকে ফোনে আজিজদা কথা বলছে। পুরো ফাঁকা জায়গাটা, আর পাহাড়ের এক কোণ থেকে সুন্দর একটা গান ভেসে আসছে। আর এইবার সবাই উঠে পড়েছে ঘুম থেকে, তো আমরা চাটাও বলে দিয়েছি, সন্ধ্যের চাটা, তো সেটাও এসে গেছে।
ঠিক আছে, রাখুন।
আর এত ঠান্ডা, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে কি প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের এখানে সবাই এরা মানে লিকার চাই খায়, তো আমি একাই একমাত্র দুধ চা, তো আর একজন আছে কফি। আমি একদম সুন্দর করে মিষ্টি দিয়ে একটা দুধ চা নিয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা তো, তাই আমাকে আঙ্কেল বলছেন যে তাড়াতাড়ি খেয়ে নিতে, কারণ না হলে এরপর একদম ঠান্ডা হয়ে যাবে। আর সামনে এক বাটি চিনি বসানো দেখে রুহির আবদার যে মা আমাকেও একটু চিনি দাও, তাই ওকেও একটু হাতের মধ্যে দিয়ে দিলাম। আর চায়ের সাথে সাথেই এসে গেল পাহাড়ের ফেমাস বাঁধাকপির পকোড়া, তো সেটাও খেয়ে নিচ্ছি, ভালো টেস্টি হয়েছিল।
হ্যাঁ, টিফিন খেয়ে বেরিয়ে যাবো। রাস্তায় ভাতটা খেতে হবে।
হুম,
বাবা
এক, তিন, দুই,
মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, জানিস এটা? তারপর ও আই লক্ষ্মীদা, মেয়ে বলছে আও, মানে হিন্দি ছাড়া কুকুরটা বুঝে।
মা হাতাটা, মা হাতাটা নামাও মা।
বলে বাবুলা, আমার এত সাহস, এত কিছু করছে, আসুক না এক্ষুনি। ওদের ওদের কুকুর মনে হয়, বুঝলে? ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, বুঝলি?
আর যেই সন্ধেটা হয়েছে সেই না পাহাড়ের অলি গলি থেকে কত রকমের কুকুর আসছে, আর দেখতে তো ভীষণই সুন্দর, আর তো আমাদের ভীষণ ভালো লাগছে। আমি একটু কুকুর ভয় পাই, তো দূর থেকেই যতটুকু যা করা যায়। আর বারবিকিউর জন্য চিকেন রেডি হচ্ছে, আমার মনে হয় তার গন্ধে গন্ধেই ওরা চলে আসছে। তোমরা দেখেছো আমরা তিনটে ফ্যামিলি বেড়াতে এসেছি, আর তিনজনেই রুহির বাবার খুব ভালো বন্ধু। একজনের নাম বুবুনদা, একজনের নাম লক্ষ্মীদা, আর লক্ষ্মীদার দুই মেয়ে, আর বুবুনদার এক ছেলে। সে বেশি ভিডিওতে আসে না খুব একটা। আর এই যে আমাদের বারবিকিউ চিকেন একদম রেডি, ম্যারিনেট করে, তো বাচ্চারাও বসে গেছে।
আর এই কয়েকদিন সন্ধেবেলা কিছু করি আর না করি, প্রতি সন্ধেবেলা প্রচুর নাচানাচি করেছি। আসলে বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আর সবার এত খিদে পেয়ে গেছিলো, সবাই হাঁ করে আমরা ওই বারবিকিউ চিকেনের দিকেই তাকিয়ে আছি যে কখন একটা করে উঠবে আর পটাপট আমরা পেটে ফেলবো। এই যে একদম রেডি হয়ে গেছে। এবার এবার এত বড় বড় পিসগুলো হয়েছে, যার জন্য ওগুলো একটু ছোট করা হচ্ছে, তারপর আমরা খাবো। এই যে প্রথমেই বলেছিলাম যে প্রচুর কুকুর আসছিল এদিক থেকে ওদিক থেকে, এই যে আর একজন এসে হাজির।
এগারোটা বারোটা সাড়ে বারোটার মধ্যে ঢুকে যাবো। বাবা ওরা চান করে এবার চান করে করে
আর প্রথমেই বলেছি চিকেনের পিসগুলো খুব বড় বড় ছিল, তাই আজিজদা একটু ছোট ছোট করে আমাদের পিস করে দিচ্ছে, না হলে প্লেটে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্লেট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।
সাবস্ক্রাইব করলে তুমি আমাদেরকে দেখতে পাবে। একদম, এটা নিয়ে কোনো চাপ নাই।
আর এই ফোক ডান্সটা রুহি করছিল, তো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি একটু চলে গেলাম এটা রুহির সঙ্গে করার জন্য।
আমার আমি যেরকম প্রথম থেকে গানটা চালাবো একবার।
সব থেকে ভালো জিনিস তো যখন মুনটা প্র্যাকটিস করছে, মেয়ে বলবে, ও ও দেখবে তোমার মা এই স্টেপটা কিন্তু ভুল হচ্ছে, ওই তোমার এটা পুরো পুরো ভুল হচ্ছে, তুমি গন্ডগোল হচ্ছে।
আর একদম সন্ধে হতে না হতেই যাকে দেখেছিল একটা ফ্রেশ সাদা কুকুর, সে মনে হয় ব্যাটা ভয় পেয়ে গেছে, সে আর আসছেই না এদিকে। তো এরা দুজনেই সন্ধে থেকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা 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 কর, দাঁড়া মা, আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে দেবো, ও একটু ভালোবাসে কুকুর।
আমি দুবার হাত ধোয়ালাম তো। দিয়ে দে দিয়ে দে, জুবি জুবি জুবিতে নিচে নে।
এদিকে ডান্স করে করে রুহি প্রচণ্ড হাঁপিয়ে গেছে, তাই একটু এসে আমার কাছে বসেছে।
আন্টি, আমি কিন্তু এই নাচটা নেচেছি,
আন্টিও বলে কি
দেখবে কিন্তু আমার নাচটা।
আচ্ছা।
আমি যেইগুলো পারি না সেইগুলো একটু বলে দেবে।
আর এই যে হয়ে গেছিলো অনেকটা রাত্রি, তাই আমরা ডিনার করব বলে চলে এসেছি। এখানে ছিল চিকেন কষা, ডাল, তরকারি আর রুটি। কেউ কেউ ভাত খাবে, তো তাদের জন্য ভাত।
একটু খেতে দাও, এরা কিন্তু বসতে দেবে না, এরা থাকতে দেবে না এখানে।
এই একটা করে রুটি আমরা খাচ্ছি তো, এই দিদিরা খাচ্ছে দেখ, যারা নেচেছে তারা খাচ্ছে।
হ্যাঁ।
ভাত নেবে? গরম ভাত আছে একটা। কি করছিস এখনো হাত?
আর অদিতি স্টের খাবার দাবার নিয়ে কথা না বললেই নয়, এত ভালো খাবার দাবার ছিল, স্ন্যাক্স থেকে শুরু করে মেন কোর্স সব কিছুই ভালো ছিল। আর লাঞ্চেও তো দেখেছো আমরা কী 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 খেয়েছি। তো চলো আমরাও এবার খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।